ওহ, আহ।
কি মানুষ রে বাবা, ছি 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 ছি।
Oh my God.
এগুলো কি বলে? বন্ধুরা, আসলে আমি এতক্ষণ ওহ, আহ, ছি ছি ছি, ও মাই গড এই জাতীয় যে শব্দগুলো বলছিলাম, এই জাতীয় শব্দগুলোকেই ইংরেজিতে ইন্টারজ্যাকশন বলা হয়। কিন্তু কেন বলা হয় ভাই? কারণটি হচ্ছে ইংরেজিতে যে শব্দগুলোকে আকস্মিকভাবে বা হঠাৎ করেই মনের ভাব বা আবেগগুলোকে প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়, ওই শব্দগুলোকেই ইংরেজিতে ইন্টারজ্যাকশন বলা হয়। যেমন আমরা যখন খেলায় জিতে যাই তখন কি বলি ভাই? যে হুররে, আমরা খেলায় জিতে গেছি। তাহলে এই যে আমরা খেলায় জিতে গেছি, এই বাক্যটার পূর্বে আমি যে হুররে নামক শব্দটা ইউজ করলাম, এই শব্দটা ভাই হঠাৎ করেই মনের আবেগ থেকে চলে আসে না ভাই? অর্থাৎ ইংরেজিতে যে শব্দগুলো হঠাৎ করেই মনের ভাব বা আবেগগুলোকে প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়, ওই শব্দগুলোকেই ইংরেজিতে ইন্টারজ্যাকশন বলা হয়।